মন্দিরের চূড়া থেকে সিমেন্টের সিংহ ভেঙে পড়ে প্রাণ হারায় এক শিশু। ভূপতিনগর থানার নাজিরবাজারের পূর্বচক গ্রামের ঘটনা। ভীম একাদশীর মেলা চলাকালীন গতকাল রাতে মন্দিরের চূড়া থেকে সিমেন্টের সিংহ ভেঙে পড়ে নিচে দাঁড়িয়ে থাকা এক শিশুর উপর। ঘটনাস্থলেই প্রাণ হারায় ওই শিশু। এর জেরে শতাব্দী প্রাচীন গ্রামীণ ভীম মেলা শোকস্তব্ধ।
পূর্বচক।
দাঁড়ান, দাদা, আপনার নাম?
অমলেন্দু বেরা।
কি পদে আছেন?
আমি যুগ্ম সম্পাদকের অন্যতম একজন।
এই যে মেলা চলছে, কি ঘটনা ঘটেছে কালকে?
হ্যাঁ, গতকাল রাত্রি আনুমানিক 8টা থেকে 9টার মধ্যে আমাদের ভীম মেলার এখানে বাতাসা হুল্লোড় হচ্ছে। অনেকের মানত ছিল, তারা এসেছেন, প্রচুর দর্শক এসেছে। সেই সময় হঠাৎ একটা ঝড় উঠে, মানে কয়েক সেকেন্ডের ঝড়টা, তা বাতাসা সবাই ঘুরাচ্ছে। আর যে বাচ্চাটা এখন জানলাম ওখানে হাসপাতাল থেকে জানলাম যে মরে গেছে, তা সেই বাচ্চাটাকে এখানে মন্দিরের উপরে বসিয়ে দিয়ে তার মা বাতাসা কুড়োচ্ছিল। হঠাৎ ওই ঝড়ে আমাদের ত্রিপলটা উড়ে গিয়ে সেই সিংহটা ভেঙে গেছে। সেটা যেটা আপনারা ফটো তুললেন, সেই সিংহটা পড়ে গিয়ে ওর উপরে পড়েনি, ওর সাইডে বাচ্চাটা যে বসেছিল, 1-1.5 বছরের বাচ্চা, তা সাইডে তার ধাক্কাটা হোক যাই হোক কিছু লেগেছে এবং বাচ্চাটা শুয়ে গেছে। যেই শুয়ে গেছে আমাদের যারা দেখতে পেয়েছে সঙ্গে সঙ্গে আমরা কী করলাম না, ওকে নার্সিংহোমে নিয়ে বা হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নিলাম। গাড়ি টাড়ি ব্যবস্থা করে আমাদের মেম্বার 10 জন 12 জন বন্ধুবান্ধব তাদেরও পাঠালাম, তারা সব গেল। তবে গিয়ে চণ্ডীপুর হসপিটাল, তাই তো, চণ্ডীপুর হসপিটালে ওদের নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে ডাক্তারবাবু চেক আপ করার পর বললো যে এক্সপায়ার করে গেছে, মারা গেছে। এখানে এই অবস্থায় তারপরে আমরা তো ওর ওখানে গেলাম, ওকে নিয়ে এলাম এবং ওর অ্যাম্বুলেন্স খরচা টরচা যা কিছু মেলা কমিটি আমরা সব বিয়ার করলাম এবং সান্ত্বনা দেওয়ার, এখনও এই অবস্থা হয়েছে তার বাড়িতে কতটুকু সান্ত্বনা দেবো, তবু যেটুকু হওয়ার ওর পাশে আমরা আছি। ওর বাবা কোচবিহারে মিলিটারিতে সার্ভিস করেন, এখনও আসেননি, আর ওর অপেক্ষায় আছি। ছেলেরা এখনও বাচ্চাটাকে এখনও দাহ করা হয়নি।
আপনারাও শোকস্তব্ধ।
হ্যাঁ, আমরা এই তো আমরা গ্রাম ডেকে দিয়েছিলাম সঙ্গে সঙ্গে, একদম আর্লি ইন the মর্নিং 8টার সময়, সকাল 8টায় পুরো গ্রাম ডেকে দিয়েছিলাম।
গোটা গ্রাম মেলা committee সবাই।
গ্রাম ডেকে শোক প্রস্তাব গ্রহণ করলাম এবং এই অনুষ্ঠানগুলো বন্ধ করলাম। মাঙ্গলিক যে অনুষ্ঠানটা সেটা নামমাত্র আমরা যেটা শুরু করেছি সেইটাই আমরা করে নেবো সিদ্ধান্ত নিয়েছি। আনুষঙ্গিক মাইক টেক সব কিছু বন্ধ, গ্রামীণ মেলাও বন্ধ।
গ্রামীণ মেলাও বন্ধ।
এইভাবে আমরা প্রস্তুতি নিয়েছি, উদ্যোগ নিয়েছি, সেইটুকু করছি। আমরা সবাই মর্মাহত, পুরো গ্রামবাসী মর্মাহত হঠাৎ এই ঘটনায়, অনুতপ্তও বটে।
মন্দিরটা কত বছরের পুরনো ছিল?
মন্দিরটা ওই তো ওখানে স্থাপিত 1992,
প্রায়।
আর মেলাটা 130 বছর হয়ে গেল এই মেলাটা।